এটাই কথা যে আপনার বাবা যার সাথে ব্যবসা করতো সে বিএনপি করে জন্য ধরে নিয়ে এসে পড়ছে আমি একজন মুক্তিযোদ্ধা নাতি আমার আব্বু একজন মুক্তিযোদ্ধা সন্তান কিন্তু তারপরেও কেন তাকে এরকম একটা কিছুতে ফাঁসানো হলো সাথে কোনো প্রকার যোগাযোগ করতে কালকে রাত পর্যন্ত প্রায় থানায় ছিলাম কোনো আন্দোলনের সাথে জড়িত না তার এখন পঞ্চাশ বছর বয়সে কিভাবে আন্দোলনের সাথে জড়িত হয় তার কিছু হলে তখন তার ফ্যামিলিকে কে দেখবে বলাই হয়নি কি বিষয় আমরা যে শুধুমাত্র যখন আমাদেরকে আব্বুকে ধরে নিছি আব্বু সেইটুকু বলছি আমি পল্লবী থানায় এরপর আমাদের সাথে কোনো প্রকার যোগাযোগ করতে দেয় নাই তারপরে আমরা গেছি যাওয়ার পরে ওরা আমাদের সাথে আমি কালকে রাত বারোটা পর্যন্ত প্রায় থানায় ছিলাম কোনোভাবে দেখা করতে দেয় নাই কোনো কিছুই না পরে এখন এই যে আজকে এখানে পাঠাইছে আর আব্বু কোনোভাবে কোনো আন্দোলনের সাথে জড়িত না তার এখন পঞ্চাশ বছর বয়স সে কীভাবে আন্দোলনের সাথে জড়িত হয় তার নিজের সংসার আছে সে হচ্ছে সে গার্মেন্টস ব্যবসায় ছিল সে এই সংসারের একমাত্র আর্নিং মেম্বার সে কী করে যায় এগুলাতে সে তো জানে যে সে চলে গেলে তার কিছু হলে তখন তার ফ্যামিলিকে কে দেখবে আইডিয়া নাই কেন ধরলো এটা তো কোনো বলার কোনো কারণ নাই এখন ব্যবসার খাতিরে আমি কার সাথে কথা বলবো আমি কি জানবো আপনি কিসের সাথে জড়িত কারণ আপনি বিএমপি করেন না আপনি আওয়ামী করেন ব্যবসার খাতিরে মানুষের অনেকের সাথে কথা বলতে হয় যেহেতু আমার বাবা এই ব্যবসায় প্রায় বিশ বছর যাব তাকে অনেক মানুষের সাথে মিশতে হয় তাহলে এখন সে বিএমপি করলো না আওয়ামী লীগ করলো সেটা তো আমরা দেখতে পারবো না তাই না সেটা তো আমাদের দেখার বিষয় না এখন এটাই কথা যে আপনার বাবা যার সাথে ব্যবসা করতো সে বিএমপি করে এই জন্য ধরে নিয়ে এসে পড়ছে বিস্ফোরকের মামলা সকতার মামলা পেনাল কোর্টের দ্বারা বিস্ফোরকের দ্বারা তাকে মামলা দেওয়া হয়েছে আজকে আর শুনানি শেষে তাকে জেলে যেতে প্রেম করে হোসেন আমি একজন মুক্তিযোদ্ধা নাতি আমার আব্বু একজন মুক্তিযোদ্ধা সন্তান কিন্তু তারপরেও কেন তাকে এরকম একটা কিছুতে ফাঁসানো হলো এটা আমরা এখনো বুঝতেছি না মিরপুর থেকে ধরা হয়েছে মিরপুর আমাদের বাসাল আমাদের লাইনের মাথা থেকেই ধরা হয়েছে বেসিক্যালি আর এরপরে হচ্ছে এরপরে আমরা আর কোনো আপডেট জানতে পারিনি কারণ আব্বুর সাথে আমাদের কোনোভাবে কোনো যোগাযোগ হয়নি আমরা জানিও না উনি একজন অসুস্থ রোগী উনি কিছুদিন আগেই মেডিকেল থেকে পরে আসছে ইন্ডিয়া থেকে ওনার ডাক্তার আবার পনেরো তারিখে এই যে এই মাসের পনেরো তারিখে যেতে বলছে বাট এখন যা অবস্থা দেখতেছি জানিন আল্লাহ আল্লাহ ভালো জানেন সত্য বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবানী